এ কি, আপনার চোখে জল কেন?
কই জল কই? বোধহয় চোখে কিছু পড়েছে।
কিচ্ছু চোখে পড়েনি, কিচ্ছু চোখে পড়েনি আপনার। আপনার চোখ থেকে জল পড়ছে। আসলে আমি চলে যাচ্ছি বলে আপনার কষ্ট হচ্ছে না? আস্তে আস্তে আপনার আমার উপর মায়া হয়ে উঠেছে।
না না, কি যে বলো।
ভুল তো কিছু বলিনি।
হাতটা ছাড়ো।
না, ছাড়বো না। কেন? আপনার হাত ধরে থাকতে কি অসুবিধা আছে?
অসুবিধা হচ্ছে না, কিন্তু তোমার দেরি হচ্ছে। জামা কাপড়গুলো গুছিয়ে নাও তাড়াতাড়ি।
আমি চলে যাচ্ছি বলে আপনার কষ্ট হচ্ছে না? এ কি, আপনি কি বোকা বাচ্চাদের মতো কাঁদছেন কেন? এই নাকি আপনি কত বড় পুলিশ অফিসার, এরকম ভাবে আপনি চোখে জল ফেলছেন। আরে আমি কি চলে যাব মানে সত্যি সত্যি যাব বলেছি নাকি?
তুমি তো সকালবেলা অনন্য স্যারকে যে কোনোভাবে হোক কাটিয়ে দিলে, বিকেলবেলা তো এসে উনি তোমাকে জোর করবেন না, তখন তো যেতেই হবে।
না হয় 2-4 দিনের জন্য আমি
না,
একদিনের জন্য যাব না।
যাবে না।
কেন? 2-4 দিন গিয়ে থাকলে কি হয়? পিসিমণিদের বাড়ি তো আমাদের, পিসিমণি তো আমাদের পর নয়, আর অনন্য স্যারও তো আমাদের পর নয়।
অত ব্যাখ্যা আমি দিতে পারবো না। আমি বলে দিয়েছি তুমি যাবে না, ব্যাস যাবে না।
আচ্ছা ঠিক আছে বাবা, যাবো না, যাবো না, যাবো না, হয়েছে?
तेरे बिन जिया जाए ना, जाए ना सावरिया।
তুমি নিজের জীবনের বাঁচার পথ পেয়ে গেছো রণ। এটা আমি আগেও বুঝেছিলাম, আর আজ পরিষ্কার হয়ে গেল। আমার কাছে এবার একটাই পথ খোলা আছে, আমাকেও আমার জীবনের বাঁচার পথটা খোঁজার চেষ্টা করতে হবে। এইভাবে থাকলে আমি মরে যাব, আমি পাগল হয়ে যাব। আমিও বাঁচতে চাই রণ, আমিও বাঁচতে চাই।
ব্যাগটার কি হবে?
ব্যাগটার আর কি হবে? ব্যাগ বেচারিকে যেরকম ভাবে আমি আলমারি থেকে বার করেছিলাম সেরকম ভাবে নিয়ে আমি আলমারিতেই রেখে দেব। আর আমি এই আলমারিটা পুরোটা বন্ধ করে দিলাম, ব্যাস হয়ে গেল।
যদি অনন্য স্যার এসে জোর করে তোমায়, তাহলে
তখন আপনি বলবেন।
আমি কি করে বলবো?
তাহলে আমি কি করবো বলুন তো? আমার কিচ্ছু করার নেই। উনি যদি আমাকে জোর করেন আমি তো মুখের উপর ওরকম ভাবে না বলতে পারবো না। কতবার বলবো, আফটার অল উনি আমার স্যার।
হ্যাঁ সেই, অন্যান্য সময় তো ঠিক না বলতে পারো, এবেলায় বলতে অসুবিধা। হ্যাঁ
তাহলে আপনি বা বলবেন না কেন? আপনি তো আমাকে ছাড়তে চাইছেন না, আপনারই বলা উচিত।
ঠিক আছে, নো প্রবলেম, বলে দেবো। তাতে যদি উনি মাইন্ড করেন, হার্ট হন, আমার কিছু করার নেই তাহলে।
এই না, আপনি এমন কিচ্ছু বলবেন না যাতে অনন্য স্যার হার্ট হন। অনন্য স্যারকে যা বলার আমি বলবো, আমি ম্যানেজ করব, মানে চেষ্টা করব। আর যদি আমি না পারি তখন আপনাকে হাল ধরতে হবে, পারবেন তো?
ওকে,
তাহলে আজ আর অফিসে যাওয়া হচ্ছে না কিন্তু।
তা তো বুঝতেই পেরেছি।
বেশ, তাহলে আসুন এইখানে চুপচাপ বসে থাকুন, আমি বিছানায় টান টান হয়ে ঘুমাবো আর আপনি দেখবেন।
তোমার সামনে?
হ্যাঁ, এটাই আপনার পানিশমেন্ট। আচ্ছা ঠিক আছে, চেয়ারে না, আপনাকে আমি খাটে বসার পারমিশন দিলাম, চলে আসুন। কি হলো, আসুন।
ও পিসেমশাই, আসুন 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 আসুন।
ইমন কোথায়? ও রেডি আছে তো?
ও সে কি কথা, এই তো সকালবেলা এলো, এখন তাকে কোথায় নিয়ে যাবে? হ্যাঁ, তো শরীর দুর্বল, কটা দিন বাড়িতে থাক।
ইমন কোথায় যাবে সেটা ইমন জানে, ইমনের হাজব্যান্ডও জানে। আপনি যদি না জেনে থাকেন তাহলে আমি জানাই, ইমন এখন থেকে কিছুদিন আমার বাড়িতে থাকবে, প্রয়োজনে পার্মানেন্টলি থাকবে। যে ঘটনা ঘটে গেছে তারপরে ওকে আর এ বাড়িতে রাখার আমি কোনো রকম ভরসা পাচ্ছি না।
দেখো অনন্য, যা ঘটার তা তো ঘটে গেছে, আবার সব মিটেও গেছে। আমি তোমার রাগের কারণটা বুঝছি, কিন্তু দেখো গন্ডগোল যেটা ঘটার সেটা তো ঘটেছে, তার জন্য তো আমরা দায়ী নই। গন্ডগোল হয়েছে ওদের স্বামী স্ত্রীর মধ্যে। আচ্ছা তুমি বলো যে কোন সংসারে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল হয় না কো?
না না, ওদের স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল হয়েছে, খুব ভালো কথা। গন্ডগোল হয়েছে বলেই ও কিছুদিন অন্য জায়গায় থাকবে। সামনে ওর পরীক্ষা, আর আমি চাই না যে পারিবারিক গন্ডগোলের কারণে ওর লেখাপড়ার কোনো রকম ক্ষতি হোক।
ও তোমাদের বাড়িতে গিয়ে কিছুদিন থাকবে সেটা তো খুব ভালো কথা। অন্য আমি বলছিলাম কি, যদি ও মানে কটা দিন পরে যায় তাহলে মানে।
আপনি আপত্তি করছেন কেন মেজ বৌদি? আপনার তো আপত্তি করার কোনো কারণ নেই, আপনার তো নিশ্চিন্ত হবার কথা।
আচ্ছা, আপনি কি খুব স্বস্তিতে থাকেন ইমন এ বাড়িতে থাকলে? আপনার কি মনে হয় না যে কোনো দিন যে কোনোভাবে একটা গন্ডগোল হয়ে যেতে পারে, যে কোনো দিন যে কোনো সমস্যা হয়ে যেতে পারে?
তুমি সেদিন থেকে আমাদের উপর ঝাড় ঝাড়ছো, আমাদের উপর দোষারোপ করছো। একটা কথা ভেবে বলো দেখি, ও তো একদিন রয়েছে আমাদের বাড়িতে, কবে কোন অঘটনটা ঘটেছে?
এতদিন এ অঘটন ঘটলে কবেই সবকিছু শেষ হয়ে যেত।
কুসুম দোলা, কুসুম দোলা।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।